Thank you sir. বারো বল, বারো বল থেকে প্রয়োজন রয়েছে সাতাশ রানের। मराठी में कहेंगे बारह चेंडू सत्ताईस धावा, ओडिया में कहेंगे शेष ବାରଟା ବଲରେ ବାକି ରହିଛି ସତେଇଶ ରନ୍ର। ତ କୋଉ ଟିମ୍ ଜିତିବ, କୋଉ ଟିମ୍ କ୍ୱାଲିଫାଇ କରିବ, ଦେଖିବା ଶେଷ ବାରଟା ବଲରେ। ফার্স্ট বল ওখান থেকে স্লাইডার ডট বল দিয়ে শুরু করবেন। খানিকটা হলেও বলতে পারি চাপটা বাড়লো ওখানে ব্যাটসম্যানের উপরে। দর্শকদের হাতে তালিটাকে যেন প্রত্যেকটা মুহূর্তে জোরালো হচ্ছে। এগারো বল, এগারো বল থেকে সাতাশ।
এগারো বলে সাতটা চার মারতে হবে। তুই খালি ফেলে দে, সাতটা চার মারতে হবে এগারো বলে।
স্ট্রাইকে সাধন। আবার ওখান থেকে অফ স্টাম্পের সামান্য বাইরে বল, ওখান থেকে আম্পায়ার স্যার নিজের বাহুর প্রসারণ ঘটিয়েছেন এবং দুটো হাতকে প্রসারিত করে জানিয়ে দিয়েছেন শ্রীমান অতিরিক্তের হাত ধরে দলগত স্কোরে একটা রান যুক্ত হবে। রান সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ, এগারো বল, এগারো বল থেকে ছাব্বিশ।
সব চৌত্রিশে জিতে যাবে তো।
ফিল্ডিং এ সামান্য পরিবর্তন নিয়ে আসা হয়েছে ওখানে। আবার ওখান থেকে বড় শট খেলার চেষ্টা, এক্ষেত্রে কিন্তু মিসকানেক্টেড শট। প্রত্যেকটা ডট বল যেন বলতে পারি দলকে খানিকটা ব্যাকফুটে নিয়ে আসছে, মাঝ সমুদ্রে যেন খানিকটা পেছনে।
তিনটে ডট দিবি, খেলা শেষ।
না করাই হয়নি।
ওখান থেকে what is save, extraordinary fielding from this young man. মনোবল একটা সেভ, কিন্তু কোথাও না কোথাও সহ খেলোয়াড়দের মনোভাবটা আর মনোবলটা বলতে পারি এখনো যেন অনেকটা উপরে রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে মোটিভেট করছেন ওখানে দর্শকরা, কিন্তু কোথাও না কোথাও এই ফিল্ডিং এফোর্টটা বলতে পারি এই ম্যাচে পার্থক্য করে দিতে পারে। শেষ নটা বল, নয় বল থেকে পঁচিশ। কার কপালে ম্যাচ করাবে, কোন দল বাজিমাত করবে, বিজয় মাল্যটা উঠবে কার গলাতে, দলকে উত্তরণের পথ দেখাবে কোন খেলোয়াড়, জয়ের বৈতরণী পার করবেন কোন ব্যাটার নাকি ওখান থেকে বলার। শেষ হাসিটা কে হাসবে, পল্লব নাইন স্টার কোনটাই নাকি ওখান থেকে কেজিএন। টান টান উত্তেজনা, রুদ্ধশ্বাস ম্যাচ, প্রাণবন্ত ম্যাচ, জমজমাটি ম্যাচ, এটাই ক্রিকেট। বাইশ গজের মহারণ, বাইশ গজের ধুন্ধুমার লড়াই। প্রত্যেকটা মুহূর্তে প্রেশার বাড়ছে, আর ময়দানে নয় ময়দানের বাইরেও বলতে পারি দর্শকদের হৃদস্পন্দনটা বৃদ্ধি পাচ্ছে। টান টান উত্তেজনা, প্রত্যেকটা ডট বল যেন বলতে পারি এই ম্যাচে পার্থক্য করে দিয়েছে ফিল্ডিং টিমের জন্য। কিন্তু ওখান থেকে চিন্টু সার্চ করে ফিরে যাওয়া, ওখান থেকে নাম্বার তিন স্লটে মাঠে নিয়ে আসা হয়েছে অয়নকে, এবং কোথাও না কোথাও যে রোলটা কিন্তু অয়ন প্লে করে থাকেন সেই রোলটা কিন্তু আমরা আজ দেখতে পাইনি অয়নের কাছ থেকে। বড় শট কিন্তু আসেনি ওখানে অয়নের ব্যাট থেকে।
বল কে করবে লাস্ট?